হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। আজকে মানে আমার এই চ্যানেলটা শুরু করার থেকে শুরু করে আজকে পর্যন্ত, এখন পর্যন্ত যত ভিডিও দিছি সব থেকে স্পেশাল ভিডিওটা হলো আজকে। আজকের ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার যদি ডিজাইন সম্পর্কে একটু ধারণা থাকে, একটু যদি ধারণা না থাকে আপনি আমার এই টিউটোরিয়ালটা দেখে একটু ধারণা করে নেবেন। Graphics design with freelancing free course, এখানে বিশটা ভিডিও দেওয়া আছে, এইটা দেখে জাস্ট আপনি একটু ধারণা নিয়ে আসবেন। একটু ধারণা থাকার পরে যদি আপনি ইনকাম না করতে পারেন, যদি একটু ধারণা আছে আপনার ইলাস্ট্রেটরের উপরে, আপনার ফটোশপের উপরে মোটামুটি ধারণা আছে হালকা পাতলা, ইলাস্ট্রেটরের উপরে হালকা পাতলা ধারণা আছে, কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন না আজকের ভিডিওটা দেখার পরেও, তাহলে আপনি গ্রাফিক্স, আপনি ডিজাইনার ডিজাইনিংটা ছেড়ে দেন। কারণ আজকে যে ভিডিওটা দেখাবো এটাতে আপনাদের ইনকাম নিশ্চিত, একশো পার্সেন্ট ইনকাম হবেই, আমি শিওর, আমি গ্যারান্টি দিচ্ছি। আজকের এই ভিডিওটা দেখার পরেও যদি আপনি ইনকাম না করতে পারেন তাহলে আপনি ভাই আপনার জন্য গ্রাফিক্স ডিজাইনটা না। ওকে, অনেকেই বলতেছে যে ডিজাইন শেখাটা আমার জন্য ভুল হয়েছে, ডিজাইন শিখে কিছুই করতে পারলাম না, অন্য কিছু শিখলে ভালো হতো। তাদের জন্য বলতেছি, ডিজাইন শিখে যদি ইনকাম না করতে পারেন, অন্য কিছু করে আপনি ইনকাম করতে পারবেন না। ইনকামের জন্য সবথেকে সহজ হলো গ্রাফিক্স ডিজাইন। এবং গ্রাফিক্স ডিজাইন শেখার পরে আপনার আজকে আমি যে মার্কেট প্লেসটা দেখাবো, এরকম মার্কেট প্লেস থাকার পরেও যদি আপনি ইনকাম না করতে পারেন, এটা প্যাসিভ মার্কেট প্লেস। এরপরে নেক্সট ভিডিওতে আমি অন্য একটা মার্কেট প্লেস দেখাবো, ওইটা হলো গিয়ে, ওইটা প্যাসিভ না, ওইটা হলো কন্টেস্ট মার্কেট প্লেস। কন্টেস্টের কাজ কি, আজকে কন্টেস্ট করবেন, আজকের টাকা আজকে পেয়ে যাবেন, এখন উইন হবেন, এখনের টাকা এখন পেয়ে যাবেন। এই ভিডিওগুলো আমার চ্যানেলের সাথে থাকার পরেও, এই ভিডিওগুলো পাওয়ার পরেও যদি আপনি কিছু না করতে পারেন, তাহলে ভাই ডিজাইন আপনি ছেড়ে দিতে পারেন। আচ্ছা, তো যারা ডিজাইনিং নিয়ে ডিজাইন শিখেও এখন পর্যন্ত ইনকাম করতে পারেন নাই, বিভিন্ন মার্কেট প্লেস সম্পর্কে অজানা, আপনাদের ধারণাই নাই কত জায়গা থেকে ডিজাইন করে ইনকাম করা যায়, তো এগুলো জানার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন সবসময়। চ্যানেলটা জাস্ট কি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, অল করে দিবেন, তাহলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। অলরেডি শাটার স্টক নিয়ে ভিডিও করছি, পিন্টারেস্ট, বিহান্স, এগুলো তো জাস্ট কি পোর্টফোলিও, এগুলো বাদ। শাটার স্টক নিয়ে ভিডিও করছি আর ফাইবার নিয়ে ভিডিও করছি, আপনারা এই দুইটা দেখতে পারেন। পরবর্তীতে আজকে আগে আগে আজকেরটা দেখেন, আজকেরটা দেখার পরে আজকেরটাতে আজকেই কাজ করবেন, আজকে থেকেই শুরু করে দিবেন। এরপর ইনকাম কেমনে হয় না আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে ভাই আপনার এই ভিডিওটা দেখে ফেললাম, এক মাস হয়ে গেছে, কিন্তু এখন আমি কি ভালো কোনো রেজাল্ট পাচ্ছি না। বুঝতে পারছেন? আপনি জাস্ট আমার চ্যানেলের সাথে থাকেন। আমি যে কয়টা মার্কেট প্লেস দেখাচ্ছি ধারাবাহিকভাবে, প্রথমে শাটার স্টক দেখাইলাম, এখন ফাইবার দেখাচ্ছি। শাটার স্টকটা আমিও জানি অতটা ই না, শাটার স্টকের ডাউনলোড অত হয় না, তো শাটার স্টকে আপনি তারপরও চেষ্টা করতে পারেন, একটা অ্যাকাউন্ট খুলে রাখেন। আর আজকে যেটা দেখাবে এটার ফাইল কিভাবে সেভ করতে হয় এটা দেখলে আপনি আকাশ থেকে পড়বেন। আচ্ছা যাই হোক, যদি আপনি শাটার স্টকটা দেখতে দেখে থাকেন তো শাটার স্টকটা চেষ্টা করতে পারেন, জাস্ট কি আপনি একটা খুলে রেখে দেন, ধীরে ধীরে হতে থাকুক, সমস্যা নাই। কিন্তু ফাইবারে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ফাইবারে যেভাবে যেভাবে দেখাইছি ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট করেন। কমপ্লিট ফাইবার কোর্স আমি এখানে দিছি, ফাইবার সম্পর্কে একদম এ টু জেড। এই যে ফাইবার সম্পর্কে এখানে আপনারা ফাইবার সম্পর্কে সব কিছু পেয়ে যাবেন। যদি আপনি জাস্ট ফাইবার নামটাও শুনে থাকেন, আমার এই কোর্স দেখলে আপনাকে আর কোথাও শিখতে হবে না। তো যাই হোক, আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো গিয়ে প্যাসিভ মার্কেট প্লেস। Passive market প্লেসের নিয়মটা হলো গিয়ে আপনি যত ফাইল এখানে আপলোড করে রাখবেন আপনার তত ইনকাম হবে, যত ডাউনলোড হবে তত। তো ডাউনলোড হওয়ার জন্য আপনাকে বেশি বেশি ফাইল দিতে হবে, এটাই স্বাভাবিক। ভাই একটা ফাইল দিলে এক পার্সেন্ট হবে, দুইটা ফাইল দিলে দুই পার্সেন্ট, তিনটা দিলে তিন পার্সেন্ট। তো এইভাবে করে ধারাবাহিকভাবে আপনাকে একশোটা ফাইল দিলে একশো পার্সেন্ট আপনার ডিজাইন প্রোফাইলটা কমপ্লিট হয়ে যাবে। এবং আপনি যত ফাইল দিতে পারেন তত আপনার জন্য ভালো। তো আপনি এরকম প্রতিদিন কষ্ট করতে হবে একটু ভাই। শুরুতে আপনার সফলতার প্রথম ধাপটা বড় থাকে, এটা স্বাভাবিক। সফল হতে গেলে প্রথম ধাপটা বড় থাকবেই, বহুত বাধা আসে, আপনাকে এটা পার করতে হবে। তো এর জন্য আপনাকে শুরুতে একটু বেশি ডিজাইন করতে হবে, দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা এভাবে করে ডিজাইন করে আপনি জাস্ট এখানে আপলোড করবেন। দশটার নিচে যে আপলোড করা যাবে না বিষয়টা এরকম না, আপনি একটা করলে একটাই আপলোড করতে পারবেন, কিন্তু আপলোড করতে হবে। যত আপলোড করবেন দুই মাস তিন মাস পাঁচ মাস পরে গিয়ে কি আপনি একটা ভালো বেনিফিট পাবেন। আমি ফাইবারে কয়েকটা প্রোফাইল আপনাদেরকে ঘাটে ঘাটে দেখাইছিলাম, কয়েকটা প্রোফাইলে আপনি আমি আমি গেটে গেটে দেখা দেখাইছি আপনাদেরকে পূর্বের ভিডিওগুলোতে যে এই দেখেন এত ইনকাম করতেছে, ওই দেখেন অত ইনকাম করতেছে। শুরু করছে কত সালে? দুই হাজার বারো সালে, দুই হাজার চোদ্দো সালে, দুই হাজার ষোলো সালে। এখন তেইশ সালে এসে ওদের ইনকাম দেখে আমরা জেলাস ফিল করতেছি, তাই না? যে দিনে পাঁচ হাজার টাকা ইনকাম, দিনে দশ হাজার টাকা ইনকাম, মাসে তিন লাখ টাকা ইনকাম, চার লাখ টাকা ইনকাম, বাবা অনেক বড় লোক, আপনি জেলাস ফিল করতেছেন। কিন্তু আপনাকে আগে বুঝতে হবে যে ওর এই পাঁচ লাখ টাকা ইনকামটা আসলো কই থেকে, তাই না? ও যে পাঁচ লাখ টাকা দিনে ইনকাম করে, ওর শুরুটা কীরকম ছিল, ওর পূর্বে ওর দুই হাজার বারো সালে যে শুরু করছে, এই বারো সালের গল্পটা আপনি শুনেন, তাহলে আপনি ইন্সপায়ার হবেন। সবাই কষ্ট করছে শুরুতে, সফলতার প্রথম ধাপটা সবার জন্য কঠিন ছিল, সব কারোর জন্য সহজ ছিল না, এর জন্য আপনার জন্যও কঠিন হবে, আপনাকে ওটা পার করতে হবে। তাহলে পাঁচ বছর পরে গিয়ে অথবা দুই বছর পরে গিয়ে কি আপনার ইনকাম দেখে, আপনার সফলতা দেখে আরেকজন জেলাস ফিল করবে। যদি আপনি সফলতার প্রথম ধাপ দেখেই ভয় পেয়ে যান তাহলে আপনার জন্য সফলতা না। আচ্ছা যাই হোক, অনেক কথা বললাম। এখন আমরা চলে যাচ্ছি আমাদেরকে কাঙ্ক্ষিত সেই ওয়েবসাইটে। সার্চ করতেছি, এখানে আমরা লিখব হলো গিয়ে vecteezy, vecteezy। দেখেন vecteezy লিখে এন্টার চাপ দিলাম, vecteezy এখানে চলে আসলাম। হ্যাঁ এই যে vecteezy, download free vector art, stock photo and videos. এখানে আছে সাইন আপ ফি এবং লগ ইন। এখান থেকে কখনোই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না। আগের মতো করে বলতেছি, প্যাসিভ মার্কেট প্লেসে কিন্তু সরাসরি ঢুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না। এটা সেলার অ্যাকাউন্টদের জন্য আলাদা ওয়েবসাইট থাকে, সেই ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট খুলবেন, সেখানে আপলোড করবেন, সেটাই এখানে এসে মানুষের সামনে শো হবে। তো সেই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আমার ওই লিঙ্কে গিয়ে তারপর আপনি সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো আমি সেখানে যাচ্ছি, জাস্ট এক মিনিট। তো দেখেন এই যে আমার সেই লিঙ্ক, এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। সবাই এই লিঙ্ক থেকে গিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এই লিঙ্ক থেকে ক্রিয়েট করলে কী হবে, আমার আওতাভুক্ত আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি একটু একটু হলেও বেনিফিট পাবেন এখান থেকে, বুঝতে পারছেন তো? এটা অ্যাকাউন্ট খোলার পরেই আপনি বুঝতে পারবেন, এটা আমি আগে থেকে বলবো না। আপনি অ্যাকাউন্ট খোলার পরে আপনি এটার যে উপকারিতা সেটা আপনি বুঝতে পারবেন। তো যাই হোক, আমি জাস্ট কি করবো, এখানে আমার লিঙ্কটা ভিডিও ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি এখানে ভিডিও লিঙ্কটার উপরে ক্লিক করলেই হবে, অথবা আপনি লিঙ্কটাকে কপি করে নেবেন, ক্লিক করবেন সরাসরি, সেটা সবথেকে বেশি ভালো হবে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম। আমি আপনাদেরকে একটা কথা বলি, হ্যাঁ, সফলতার প্রথম ধাপ কি জানেন? সফলতার প্রথম ধাপটাই হলো ধৈর্য। সফলতার মূল মানে চাবিকাঠিটাই হলো ধৈর্য। আপনাকে ধৈর্য ধরতেই হবে। আমার ভিডিওটাও যেরকম ধৈর্য ধরে না দেখলে আপনি কিছু শিখতে পারবেন না, বা এই মার্কেট প্লেসে এসেও যদি ধৈর্য না ধরেন আপনার কোনো লাভ হবে না। এখন আপনি যদি মনে করেন যে দুই মাস, চার মাস, ছয় মাস ধরে তো শুধু ধৈর্যই ধরতেছি, কোনো কিছু তো পাইলাম না, তাহলে আপনাকে আরও ধৈর্য ধরতে হবে। কারণ আপনি এতদিন সঠিক গাইডলাইনটা পান নাই, সঠিক জায়গাতে চেষ্টা করে ধৈর্যটা ধরেন নাই, এই জন্য আপনি ভালো কিছু পান নাই। আপনি এই যে vecteezy-তে আপনি অ্যাকাউন্ট খুলছেন, খুলেন নাই, শাটার স্টকে খুলছেন, হয়তো বেশি ফাইল দেন নাই, চারটা পাঁচটা ফাইল দিচ্ছেন, চারটা পাঁচটা ফাইল বাই র্যাঙ্ক করতেই তো আপনার র্যাঙ্কই তো করবেন। আপনি একশোটা ফাইল দেন, পাঁচটা ফাইল র্যাঙ্ক করবে, ওই পাঁচটা থেকে আপনার যে ইনকাম হবে সেটাই যথেষ্ট। তাহলে আপনার ওই পাঁচটা ফাইলকে র্যাঙ্ক করানোর জন্য একশোটা ফাইল তো আগে আপলোড করতে হবে, তাই না? কোন পাঁচটা ফাইল অ্যাপ্রুভ হয়ে যাবে, কোন পাঁচটা ফাইল আপনার র্যাঙ্ক করে যাবে, এটা তো আপনিও জানবেন না, বুঝতে পারছেন? তো এইরকমভাবে পাঁচটা বলতে পাঁচটাই যেরকমটা আমি বুঝাইলাম, জাস্ট সাপোজ আপনি যখন এখানে অনেকগুলো ফাইল আপলোড করবেন, আপনার ফাইলগুলো ধীরে ধীরে ডাউনলোড হবে। নতুন অ্যাকাউন্ট, এখানে তো একজন দুইজন contributor না, প্রচুর contributor. কিন্তু এইখান থেকে আমি বললাম আপনাদেরকে শুরুতেই যে এইখান থেকে যদি আপনি ইনকাম না করতে পারেন তাহলে ডিজাইন আপনি ছেড়ে দেন। এই কথাটা কেন বললাম, দেখেন এইখানে আপনাকে শুরুতে ইনকাম করার জন্য যে জিনিসটা আপনার এখানে ভালো লাগবে সেটা হলো গিয়ে এখানে একটাও ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় না। আপনি যদি নিজেও চেষ্টা করেন যে একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এটা কখনোই সম্ভব না, কেউ পারবে না একটা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। আমি আপনাদেরকে এখন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাবো এটাও রিয়েল অ্যাকাউন্ট। আমি এখানে চাইলেও ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো না। এর পিছনে কারণ কি? কারণটা হলো গিয়ে যখনই আমি এখানে contributor লগ ইন অথবা এখানে যে গেট স্টার্টে গেট স্টার্টে ক্লিক করে দিলাম, দেখেন কি হয়। আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনাদেরকে দেখাচ্ছি, সেম টু সেম আপনারা কাজ করবেন, আমি যেভাবে করবো আপনারাও সেমভাবে করবেন। আমি এখানে সরি একটু রিলোড দিয়ে নেই। ওকে, তো দেখেন এখানে আমরা কি করব, প্রথমে ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসের জায়গাতে আমাদের ইমেলটা দিয়ে দিব। আমি আমার মেলটা দিচ্ছি, মেলটা দিয়ে দিলাম। আমি এটা হাইড করার জন্য দুঃখিত, আসলে মেলটা আমার নিজের না, যার কারণে আমি এটাকে একটু হাইড করে রাখলাম। এরপর আমাদেরকে এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটা আপনি এখানে দেখেও দিতে পারবেন। যেমন আমি এখানে পাসওয়ার্ড দিলাম, মনে করেন যে এ D এরকম কয়েকটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। দেন হলো গিয়ে আমি এখানে কয়েকটা সংখ্যা দিয়ে দিব, এরপর কয়েকটা সিম্বল দিয়ে দিব। তো আমি একটু পাসওয়ার্ডটা ওপেন করে, আমি নিজেও জানি না কি দিছি। এই যে দেখেন এরকমভাবে একটা অক্ষর বড় হাতের, একটা ছোট হাতের, কয়েকটা এরকম দিয়ে দিবেন, তারপরে কয়েকটা নাম্বার দিবেন, তারপরে কয়েকটা সিম্বল দিবেন। এইভাবে আপনি আপনার নাম দিতে পারেন, আপনার প্রিয় কোনো লেখা দিতে পারেন। জাস্ট এটাকে আমি কি করব, কপি করে নিচেরটায় কনফার্ম পাসওয়ার্ডেও আমি এটা পেস্ট করে দিব। Then I am not a robot এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এটা হয়ে গেল। যদি আপনার কাছে কোনো ক্যাপচা দেয় তাহলে ক্যাপচারগুলো সিলেক্ট করে দিবেন, বেশি কঠিন কিছুই না। দেন কি বিগিন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করব, শুধু জাস্ট মেইল দিলাম আর পাসওয়ার্ড। বিগিন অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিলাম, শেষ হয়ে গেছে আমার অ্যাকাউন্ট। কি বললো, we have sent a confirmation email to, আচ্ছা আমার মেইলটা দেখাচ্ছে, তারপরে please follow the link in the mail to begin your application. আমার মেইলে একটা ইমেল চলে গেছে, সেখানে আমাকে একটা কনফার্মেশন লিঙ্ক পাঠাইছে, সেই লিঙ্কটা থেকে আমাকে আসতে হবে, তাহলে আমি পরবর্তী ধাপগুলো করতে পারবো। তো আমি এইখানে তো আর কোনো কাজ নেই, এটা কেটে দিলাম। আমি আমার মেইলে চলে আসছি। মেইলে আসার পরে এখানে আমি পেয়ে যাব, একটু অপেক্ষা করি, রিলোড মারবেন, পেয়ে যাবেন। যেহেতু প্যাসিভ মার্কেট প্লেস তাই আপনি শুরুতেই এখানে নাও পেতে পারেন। হ্যাঁ, তখন আপনি চলে যাবেন স্প্যামে। স্প্যামে চলে গেলে আপনি স্প্যামের ভিতরে পেয়ে যাবেন এই যে easy contributor confirm email to begin easy contributor application. তাহলে আমরা কিন্তু আমাদের মেলটা কোথায় পাইলাম, স্প্যামে। যদি আপনি সরাসরি ইনবক্সে না পান আপনি স্প্যামের ভিতরে চলে আসবেন। স্প্যাম কই গেল, এই যে স্প্যামের ভিতরে চলে আসবেন, এখানে পেয়ে যাবেন কনফার্ম ইমেল। এখানে জাস্ট একটা ক্লিক করে দিব, তাহলে আমাদের মেইলটা কনফার্ম হয়ে যাবে। কনফার্ম হওয়ার পরে এখন মূল কাজটাই হলো এই জায়গাতে। মূল কাজটা কি আছে দেখেন, মূল কাজটা আছে tell us about yourself, এখানে আমাদেরকে বলতেছে। তাহলে এখানে আপনি কি বলবেন, মানে কোন জিনিস ইনফরমেশনগুলো দিবেন। আবার সেই ফাইবারের ফাইবারের মতো সেম একই কথা বলছি যে আপনার যদি ভোটার কার্ড না থাকে, আপনার নামে যদি কোনো ব্যাংক অ্যাকাউন্ট না থাকে, তাহলে আপনি আপনার ইনফরমেশন এখানে ভুলেও সাবমিট করবেন না। কারণ এই জায়গাতে কোনোভাবে একটা মানুষ তার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে না যার একটা ভোটার অ্যাকাউন্ট নাই। অতএব আপনি এখানে ভোটার অ্যাকাউন্ট ছাড়া আপনার তথ্য এখানে দিবেন না। যদি আপনার ভোটার অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি আপনার আম্মুর অথবা আপনার আব্বুর ভোটার কার্ড দিবেন, যে বেঁচে আছে। বুঝতে পারছেন? যে বেঁচে আছে এরকম কারো ভোটার কার্ড দিতে হবে, কারণ যে ব্যক্তির ভোটার কার্ড, যে ব্যক্তির নাম, ঠিকানা, অ্যাড্রেস এগুলো এখানে সাবমিট করবেন, ওই ব্যক্তির ফেস ভেরিফাই করতে হবে। মানে সরাসরি ক্যামেরা ওপেন করে তাকে ক্যামেরার সামনে বসে রাখতে হবে, তার ফেসের ডান পাশ, ফেসের বাম পাশ এবং সামনে থেকে এই তিন সাইড দেখাইতে হবে ক্যামেরাতে। তাহলেই ওরা কনফার্ম করবে যে হ্যাঁ, এই লোকের এই এনআইডি কার্ড, এই অ্যাকাউন্টটা একজন কি একজন মানুষের। বুঝতে পারছেন? তখন আর দ্বিতীয়বার ওই ব্যক্তিকে দিয়ে আর কোনো অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হবে না। আমি এই জন্যই বলছি এখানে ফেক অ্যাকাউন্টের কোনো চান্স নাই। এখন আপনি যদি আপনার নাম ইনফরমেশন এখানে দেন, কিন্তু আপনার তো ভোটার কার্ড নাই, আপনার ভোটার কার্ড না থাকলে আপনি এখানে কিন্তু আপনাকে ভেরিফাই হবে না। মানে আপনাকে জিজ্ঞেস করবে ভোটার কার্ডের ডান সামনের পাশ পিছনের পাশের ছবি দেওয়ার জন্য, তখন আপনি কার্ডটা দিবেন। অন্য একজনেরটা সেটাতে তো নাম লেখা আছে, সেই নামের সাথে তো এই নাম মিলবে না, তখন কিন্তু আপনার এইটা ক্যান্সেল করে দিবে। সেটা কখন করবে আমি একটু সামনের দিকে আগাচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমার নাম এখানে আমি দিয়ে দিচ্ছি, আমার নাম হলো গিয়ে হৃদয় এ বি, তো আমি এখানে এ বি লিখে দিলাম। দেন আমার স্টেট অ্যাড্রেস, আমার স্টেট অ্যাড্রেস হলো সাভার ঢাকা, তাই না? তো আমি এখানে ঢাকা লিখে দিচ্ছি। Okay, Savar Dhaka. State city হলো কি ঢাকা, ঢাকা সিটি, আমি ঢাকা সিটি লিখে দিচ্ছি। যদি আপনারা আপনাদের ঠিকানাটা না জানেন, মানে ঠিকানা না জানেন বলতে মানে সুন্দরভাবে লিখতে না জানেন, এতটুকু কিন্তু ঠিকানাটা না, আপনার এনআইডি কার্ডের পিছনে দেখবেন সুন্দরভাবে আপনার ঠিকানাটা লেখা আছে, আপনার ডাকঘর, পোস্টাল কোড, আপনার এই যে পোস্টাল কোডটা এখানে লাগবে, পোস্টাল কোড মানে জিপ কোড, তো জিপ কোড আমাদের সাভারের হলো তেরোশো চল্লিশ, তেরোশো চল্লিশ দিয়ে দিলাম। তো আপনাদের ভোটার কার্ডের পেছনে কিন্তু আপনারা সব কিছু পেয়ে যাবেন। দেন এখানে আছে কান্ট্রি, কান্ট্রিটা আমরা গিয়ে বাংলাদেশ সিলেক্ট করে দিব। দেন আমাদের ডেট অফ বার্থ, আমার ডেট অফ বার্থ আমি দিয়ে দিচ্ছি, মান্থ হলো কি অক্টোবর, এবং এখানে আছে দশ, একদম অ্যাকুরেট দিতে হবে, একটা যদি ভুল থাকে আপনার এনআইডি কার্ডের ছবি কিন্তু আপনি দিবেন, তখন কিন্তু ধরা পড়ে যাবেন, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা ডিলিট করে দিবে। কারণ আমি বলি, আস্তে আস্তে বলি, আপনারা জাস্ট আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। যদি একবার অ্যাকাউন্ট এখানে অ্যাপ্রুভ করাতে পারেন ইনশাআল্লাহ পরেরটুকু আপনারা নিজেরাই টের পাবেন, আমি বলবো না। তো এখানে আমার জন্মসালটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আছে কি what did you find vecteezy, আমি এখানে কি খুঁজতেছি, আমি এখানে জাস্ট কি আদার্স দিয়ে দিব, যে কোনো একটা দিতে পারেন, যেহেতু আমরা এখানে কোনো কিছু খুঁজতেছি না, আমরা তো জাস্ট কি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আসছি। তো আমরা এখানে দিয়ে দিব যে সোশ্যাল মিডিয়া গ্রুপ, আচ্ছা সোশ্যাল মিডিয়া গ্রুপও দিয়ে দিতে পারেন। ও সরি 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 সরি, এখানে বলতেছে যে how did you find vecteezy, sorry আমি ভুল করছি, আপনি কোথা থেকে vecteezy সম্পর্কে জানছেন এটা চাচ্ছে। তো আপনি এখানে কোথা থেকে জানছেন, জানছেন এখানে অবশ্যই কি অ্যানাদার contributor, অ্যানাদার contributor থেকে অ্যানাদার contributor নেম, আচ্ছা নেম না, অ্যানাদার contributor, ওকে এখানে আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দেন, hridoy graphic school, এটা লিখে দেন, জাস্ট এটা লিখে দিলেই হবে। তারপরে এখানে নেক্সট দিয়ে দিবেন। তো আমি এখানে লিখে দিচ্ছি hridoy graphic school, জাস্ট এইটুকু লিখে দিবেন। লিখে দেওয়ার পরে আপনারা কি এখান থেকে নেক্সট করে দিবেন। ওকে, দিতে পারেন আমার নাম এখানে, আপনারা যে কোনো একটা দিতে পারেন, আমি এখানে কিছু বলবো না, আপনাদের মতো করে আপনারা একটা দিয়ে দিবেন। কিন্তু আপনাদের যে তথ্যগুলো প্লিজ এগুলো ভুল করিয়েন না। আপনার নাম, ফার্স্ট নেম, লাস্ট নেম, আমার তো A B Hridoy A B শেষ। আপনার যদি থাকে মোহাম্মদ হৃদয় এ বি, তাহলে তিনটা শব্দ, তখন আপনি মোহাম্মদ হৃদয় দুইটা একসাথে রাখবেন এবং এ বিটা লাস্টে।
ঠিকানাটা লিখে দিবেন, তারপরে সিটি, কান্ট্রি, পোস্টাল কোড, এগুলো আপনার এনআইডি কার্ডে পেয়ে যাবেন। তারপর আপনার ডেট অফ বার্থ সুন্দরভাবে একদম কারেক্ট লিখে দিবেন। তারপর নেক্সট, নেক্সটে আসলে কি হবে, এগুলো সেভ করতে বলতেছে, আমি আপাতত জন্য সেভ করতেছি না। তারপরে কি প্রফেশনাল ইনফরমেশন, এতক্ষণ ছিল পার্সোনাল ইনফরমেশন, এখন আসছে প্রফেশনাল ইনফরমেশন। তো প্রফেশনাল ইনফরমেশনে আমরা কি দিব, links to correct stock portfolio. I স্টকে অ্যাকাউন্ট থাকলে আই স্টকের লিঙ্ক দিবেন, আমি জানি কারোরই নাই, এটা দেওয়ার কোনো দরকার নাই। এরপর আছে শাটার স্টক, শাটার স্টকের লিঙ্কটা এখানে দিতে হবে। আপনারা শাটার স্টক আমার ভিডিওটা দেখে খুলে নেবেন। এই যে শাটার স্টকের উপরে টোটাল তিনটা ভিডিও কমপ্লিট ভিডিও দেওয়া আছে এবং যারা যারা দেখছে সবাই খুবই স্যাটিসফাই আমার এই ভিডিওটাতে। সো আপনিও দেখে শাটার স্টক নিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন, দেন ওই অ্যাকাউন্টটা এখানে লিঙ্কটা জাস্ট পেস্ট করে দিবেন, এটার দরকার নাই। তারপরে add more of your stock portfolios to help us approve your faster. আপনাকে এইখানে আমি একটা কথা বলি, আমি অনেক দিন আগে যখন আমি পিন্টারেস্ট অ্যাকাউন্ট নিয়ে একটা টিউটোরিয়াল বানাইছিলাম, তখন আমি বলেছিলাম যে একজন ডিজাইনার হিসেবে আপনার পোর্টফোলিওটা মাস্ট ইম্পর্ট্যান্ট, দিতেই হবে, রাখতেই হবে। একটা পোর্টফোলিও যদি নাই, আপনি তাহলে একজন ডিজাইনার হিসেবে কোনো ভ্যালুই নাই আপনার। একটা পোর্টফোলিও এক জায়গায় না এক জায়গায় আপনাকে রাখতে হবে, সেটা বিহান্স হোক, সেটা ফ্লিকার হোক, সেটা আপনার পিন্টারেস্ট হোক, যে কোনো একটা জায়গা আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সম্পূর্ণ ডিজাইন আপনি যা করছেন A to Z practice ম্যাকটিস যা আছে সব ওই ডিজাইনের ভিতরে পেস্ট করে রাখবেন। আমার এই যে এখানে সোশ্যাল মিডিয়া প্লেলিস্টে আপনারা জাস্ট একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এখান থেকে দেখে। ওকে, কেন বলতেছি দেখেন, যখন আমরা এখানে আমরা কোনো লিঙ্ক মনে করেন দিয়ে দিছি, সাপোজ আমাদের লিঙ্ক টিঙ্ক দেওয়া শেষ, এরপর আমরা কি করে দিব এখান থেকে, ও সরি একটা না একটা দিতেই হবে। তো আমরা এখানে একটা লিঙ্ক দিয়ে দিই, মনে করেন যে আচ্ছা, তো আমি এখানে জাস্ট কি করলাম, আমার একটা বিহান্সের লিঙ্ক কপি করে নিয়ে এসে এখানে দিলাম। বিহান্সের লিঙ্কটা কোথা থেকে আনলাম, এই যে দেখেন বিহান্স অ্যাকাউন্টের এই যে উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটা জাস্ট, তো লিঙ্কটা কপি করে এখানে দেওয়ার পরে আমি যখন এখানে নেক্সটে ক্লিক করে দিব, একটু খেয়াল করেন, যে কোনো একটা দিলেই হবে, আপনি শাটার স্টকেরটা দিবেন এবং বিহান্স অথবা ফ্লিকার যেটা আছে সেটা দিয়ে দিবেন। দেন এখান থেকে নেক্সট, নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করলে আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন সম্পর্কে বলবে। আপনি একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, সম্পূর্ণটা দেখেন, আপনাকে কি শেখাচ্ছি আমি। I have written agree এটা দিয়ে দিলাম। আপনার নিয়ম কারণ কি আছে এখানে এগুলো আপনার পড়তে হবে না, আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি। জাস্ট শেষ, অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিট অ্যাপ্লিকেশন। যখনই আমি অ্যাকসেপ্ট অ্যান্ড সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে দিব, শেষ, আমাকে বলবে তুমি এখন নাকে সরিষার তেল দিয়ে ঘুমিয়ে যাও।
আমরা কি করব, আমরা তোমার এই যে ইনফরমেশনগুলো দিছো পার্সোনাল ইনফরমেশন, এগুলো চেক করব ফার্স্ট। দেন আমরা তোমার প্রফেশনাল ইনফরমেশনগুলো চেক করব। তোমার প্রফেশনাল ইনফরমেশনের ভিতরে আছে তোমার পোর্টফোলিও, তুমি কি একজন ডিজাইনার, তোমার পোর্টফোলিওটাকে আমরা কি করব, এখানে এভাবে করে ওপেন করব। ওপেন করে দেখব তুমি কি টাইপের কাজ করো, তোমার কোয়ালিটি কেমন কাজের, এই জিনিসগুলো আগে দেখব। দেখার পরে যখন আমাদের মনে হবে যে হ্যাঁ তোমাকে আমরা আমাদের ওয়েবসাইটে কি কাজ করতে দিতে পারি, কারণ আমরা তো কখনোই ওইখানে লেখা ছিল আর কি, টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিতরে লেখা ছিল, ওইটা আমি আপনাদেরকে বাংলায় বলতেছি যে আমরা কখনোই এমন কোনো ব্যক্তিকে আমাদের প্ল্যাটফর্মে রাখবো না যার জন্য কোনো বায়ার এসে প্রতারিত হবে, অথবা কোনো বায়ার পছন্দ করে না এরকম কোনো ডিজাইন করে এমন কোনো ব্যক্তিকে আমরা আমাদের প্ল্যাটফর্মে রাখবো না। এই টার্মস অ্যান্ড কন্ডিশনের ভিতরে এগুলো লেখা আছে। সো আমরা তোমার কি এই পোর্টফোলিও সাইটটা দেখবো, যদি আমাদের ভালো মনে হয় দেন আমরা তোমার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করবো এবং তোমার মেইলে জানিয়ে দেবো যে আমরা তোমার অ্যাপ্লিকেশনটা অ্যাকসেপ্ট করছি, এখন তুমি তোমার প্রোফাইলে ঢুকতে পারো। তার মানে যতক্ষণ পর্যন্ত ওনারা আমাকে এই কনফার্মেশন মেইলটা না পাঠাবে ততদিন পর্যন্ত আমি কি করব, just I have read and agree এটা দিয়ে জাস্ট কি করবো, accept and application submit click করে দিলাম, শেষ। আমার কি বলছে, thank you for applying to be a vecteezy contributor. We will receive a confirmation email from contributors at the rate easy dot com when your, আচ্ছা এখানে বলতেছে you will receive a confirmation email, আমি একটা কনফার্মেশন ইমেল রিসিভ করব from contributor at the rate easy dot com, এইটা এই মেল থেকে একটা ইমেল আমি রিসিভ করব when your application has been received, যখন তার তারা আমার অ্যাপ্লিকেশনটা রিসিভ করবে। While your terms is reviewing your application you can go ahead and review our design and technical guideline. তো যতক্ষণ পর্যন্ত তারা আমার ওই অ্যাপ্লিকেশনটা রিভিউ করবে ততক্ষণে আমি তাদের কন্টেন্ট গাইডলাইনগুলো দেখতে পারি, যে পিএনজির জন্য কীরকম, পিএসডির জন্য কীরকম, vecteezy vector এর জন্য কীরকম গাইডলাইন তাদের, এগুলো জাস্ট দেখতে পারবো। তো এগুলো আমি আপনাদেরকে শিখিয়ে দেবো, সমস্যা নাই। জাস্ট কি আমাদের শেষ, যখন তারা অ্যাকসেপ্ট করবে তখন আমাদেরকে মেইলে জানায় দেবে যে আমরা অ্যাকসেপ্ট করে ফেলছি, এখন তুমি তোমার প্রোফাইলে ঢুকতে পারো। তার আগে শেষ কাজ, ঘুমিয়ে যাও। তার মানে আমার অ্যাপ্লিকেশনের ভিতরে জাস্ট আমার নাম ঠিকানা দিছি, আর কিছু দেই নাই। তার মানে তারা কিন্তু আমার নাম ঠিকানা দেখে বুঝে যাবে না আমি কতটা কাজ করি। তারা কি দেখে বুঝবে? তারা আমার প্রফেশনাল ইনফরমেশনে আমি যে জিনিসগুলো দিয়েছি, এখন আর এখানে ঢোকা যাবে না, যাই হোক সাবমিট করে ফেলছি। প্রফেশনাল ইনফরমেশনের ভিতরে যে জিনিসটা আমি দিছি সেই জিনিসটার উপরে বেস করে তারা আমাকে কি করবে, আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা ডিপেন্ড করতেছে আমি যে প্রফেশনাল অ্যাকাউন্টগুলো ওখানে অ্যাড করছি সেগুলোর উপরে, প্রফেশনাল অ্যাকাউন্ট যেগুলো অ্যাড করছি সেগুলোর উপর ডিপেন্ড করতেছে। ওকে, তো চলুন দেখে আসি পরবর্তী কাজ।
আচ্ছা, তো দেখেন আমার এখানে কিন্তু vecteezy contributor থেকে একটা মেইল চলে আসছে, your I D verification is approved. এর আগেও আমাকে একটা মেসেজ দিয়েছিল যে আপনার অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করেছি, সেম সেম টু সেম এভাবে আসবে আপনাকে মেইলটা। আমি ওই মেইলটা আসলে আমার এখানে এক হাজারের বেশি মেইল হয়ে গেছিলো, তো আমি সবগুলো ডিলিট করে ফেলছি, ওই ফাঁকে ওইটা ডিলিট হয়ে গেছে। আমি এটার জন্য খুবই দুঃখিত। জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে। দেখেন এভাবে একটা contributor vecteezy থাকে, এখানে আসবে ইয়োর আইডির জায়গায় শুধু লেখা থাকবে application, your application is approved, just এতটুকুই। ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকলে contributor, তারপরে হ্যালো, তারপর আপনার নামটা লেখা থাকবে। আমি এখানে অন্য একজনের অ্যাকাউন্ট, যার কারণে অন্য একটা নাম আসছে। এখানে contributor ড্যাশবোর্ড, এটাই আপনার আপনার contributor ড্যাশবোর্ডে লেখা থাকবে। তারপরে thank you for recently verifying your I D. আমি এখানে আমার আইডি ভেরিফাই করছি, তো এখানে আমাদের এখানে আপনার লেখা থাকবে অ্যাপ্লাইং your application, এরকম মানে আবার মানে তাদের ইতে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে thank you জানাবে। দেন এখানে জাস্ট কি লেখা থাকবে, একটা contributor ড্যাশবোর্ড। এটা কিন্তু আপনার কাছে কয়েকদিন সময় লাগবে, আমারও অনেকদিন সময় লাগছে, মোটামুটি চার পাঁচ দিনের মতো সময় লাগছে। সময় লাগার পরে এখানে জাস্ট কি contributor ড্যাশবোর্ড, সাত আট দিনও সময় লাগতে পারে, একটু ধৈর্য ধারণ করবেন, কারণ আপনার মতো প্রতিদিন হিউজ মানুষ এখানে কিন্তু অ্যাপ্লাই করতেছে। তো এখানে জাস্ট চলে আসলাম। চলে আসার পরে আপনারা কি করবেন দেখেন, এখানে চলে আসলাম আমাদের ড্যাশবোর্ডে। চলে আসার পরে no data to display, zero zero earning, zero download, zero total earning, সব কিছু সব জিরো থাকবে সম্পূর্ণটা। ডাউনলোড অ্যান্ড আর্নিং সব কিছু জিরো। চলে যাবেন এই কোনার আপনার প্রোফাইল, এখানে তার ছবি আগে থেকে দেওয়া থাকবে না, এখানে জাস্ট একটা কি প্রোফাইল আইকন থাকবে, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে চলে আসবেন নিউ পেজে, মানে setting, contributor profile, account details. এখানে আবার আপনাকে নাম দিতে হবে, যেই নাম আপনি ভোটার কার্ডের অনুযায়ী দিয়েছিলেন সেম আবার ওই নামটা দিবেন, সেম লাস্ট নেমটা দিবেন। ইমেলটা আপনি আর পরিবর্তন করতে পারবেন না। আপলোড ফটোতে ক্লিক করে একটা প্রোফাইল পিকচার দিয়ে নেবেন, শেষ। একটু নিচে আসেন, একটু নিচে আসার পরে আপনার ইমেল, এখানে অন্য একটা ইমেলের কথা বলতেছে, আপনার লোকেশন, আপনার স্পেশালিটি, ফাইন আর্ট, এগুলো জাস্ট কিন্তু আপনি এখানে ক্লিক করে আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এগুলো কিন্তু আপনি লিখতে পারবেন না, আপনি যদি চান এখানে লিখবেন, লিখতে পারবেন না, এখান থেকে সিলেক্ট করতে হবে। দেন আপনার প্রোফাইল, আপনার একটা বায়ো দিতে হবে। Hi everyone, Hridoy here, good to see you here on my profile. I am a passionate graphic designer who create clean unique, মানে বক্কর চক্কর লিখছি অনেক কিছু আমার সম্পর্কে, তো আপনারা এরকম কপি মেরে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই পর্যন্ত তো সবাই পারবেন। তারপর এই পাশে আছে social media and web, Twitter account আমার, আমার ইনস্টাগ্রাম, আমার ফেসবুক, আমার লিঙ্কডইন, এরপর আমার ফ্লিকার অ্যাকাউন্ট এখানে আমি দিয়ে রাখছি।
এইগুলো কিন্তু লিঙ্কডইন সরি vecteezy প্রোফাইল আর চেক করবে না, তারা আগে চেক করে ফেলছে। আগে আমি ফ্লিকারের লিঙ্ক দিয়েছিলাম, তো তারা ফ্লিকার আগে থেকে চেক করে ফেলছে। এখন জাস্ট কী করবে, আমার এই এগুলো দেখবে যারা আমার ডিজাইন কিনতে আসবে তারা। নিচে দেখেন আইডি ভেরিফিকেশন, আমারটা ভেরিফাই হয়ে গেছে। ভেরিফাই করা কোনো ব্যাপারই না, জাস্ট আপনি এখানে ভেরিফাইতে ক্লিক করে দিবেন। ভেরিফাইতে ক্লিক করে দিলে আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে। এরকম নিয়ে যাওয়ার পরে লেখা আসবে upload your N I D card front size front page. Front পেজটা আপলোড করে দেবেন, মোবাইল থেকে ছবি তুলে ওখানে আপলোড করে দেবেন। তো যেহেতু ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে কাজ করবেন তখন তো আর মোবাইলে আসা যাবে না, তখন ওখানে লেখা থাকবে ইউজ অ্যানাদার ডিভাইস। আপনারা একটু আমার সাথে সাথে প্লিজ আমার সাথে সাথে একটু কাজটা করেন, তাহলে আপনারা কি আপনারা যখন লাইভ দেখতে পাবেন একটা জিনিস, আমার এখানে যেহেতু আমি করে ফেলছি আগে, এই জন্য দুঃখিত আমি দেখাইতে পারতেছি না। আপনারা যখন আমার সাথে সাথে করবেন, আমি যেটা বলতেছি সেটা আপনি আপনার ডিসপ্লেতে দেখবেন, তাহলে আপনি বিষয়টা বুঝতে পারবেন। জাস্ট কি ইউজ অ্যানাদার ডিভাইস এটা ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন আপনার কি অ্যানাদার ডিভাইসের জায়গায় আপনার মোবাইলে একটা মেইল চলে আসবে, সেম মেইল।
আপনার মোবাইলে এরকম এই যে পার্সোনা, এরকম একটা পার্সোনাল আর কি, পার্সোনা নামে একটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কে জাস্ট একটা ক্লিক করে দিবেন, তারপরে দেখবেন যে যে আইডেন্টি ভেরিফাই, হ্যাঁ ভেরিফাই আইডেন্টি, এখানে জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর একটা ব্রাউজারে নিয়ে যাবে, তারপর এখানে আপনাকে একটা ক্যামেরা চলে আসবে, ক্যামেরা ওপেন করার অপশন আসবে। ওখান থেকে আপনি ফার্স্ট ফ্রন্ট সাইডটা ছবি তুলবেন, তারপরে নেক্সটে ক্লিক করবেন, তারপর আবার ক্যামেরা ওপেন হবে, নেক্সট সাইডের ছবি তুলবেন, মানে পেছনের সাইডের ছবি তুলবেন, শেষ। তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপর আবার ক্যামেরা ওপেন হবে, তারপর আপনি জাস্ট আপনার ফেসের ডান পাশ এবং বাম পাশ আর হলো গিয়ে সামনে, এটা ওরা দেখায় দিবে, অ্যানিমেশনের মাধ্যমে দেখাবে যে ডান পাশে ফেসটা ঘুরান, বাম পাশে ঘুরান, তারপর সোজা তাকান, এভাবে দেখায় দিবে। ওইভাবে জাস্ট করবেন, করার পরে দেখবেন যে ডান লেখা আসবে, হয়ে গেছে, শেষ। খুব সহজে এতটুকুই।
এখানে যে ইমেলটা ব্যবহার করতেছেন সেম ইমেলটা আপনার মোবাইলেও লগ ইন করা থাকলে আপনার মোবাইলে কিন্তু একটা লিঙ্ক চলে আসবে, ওই লিঙ্কে ক্লিক করে আপনি আপনার মোবাইলের ক্যামেরার সাথে সাথে অন হয়ে যাবে। ফ্রন্ট পেজটা ক্লিক করে দিবেন ভোটার আইডি কার্ডের, তারপরে আবার নেক্সটে ক্লিক করে দিবেন, তারপর বলবে ব্যাক সাইড ছবি তোলার জন্য ব্যাক সাইডের ছবি তুলে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন, তারপরে বলবে আপনার ফেস দেওয়ার জন্য, তখন আপনার ফেসের বলবে ডান পাশ দেওয়ার জন্য, ডান পাশে ক্যামেরা ঘুরাবেন, বাম পাশে ফেসটা ঘুরাতে বলবে, বাম পাশে ক্যামেরাটা ঘুরাবেন, তারপরে সামনের দিকে মুখ মুভ করতে বলবে, মানে সরাসরি কিন্তু আপনাকে ক্যামেরার ভিতরেই মুভ করতে হবে। এইভাবে করে আমরা আপনার ফেসটা নিয়ে নিবে, নেওয়ার পর আপনার ওই ফেস ওই এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে এবং এনআইডি কার্ডের যে নাম টাম দেখা যাচ্ছে সেটার সাথে এইখানের নামের সাথে মিল থাকতে হবে। তারপরে ওরা ওটাকে অ্যাপ্রুভ করে দিবে, একটু সময় নিবে ওটার জন্য, একদিন দুই দিন সময় নেবে, দেন অ্যাপ্রুভ।
এখন কথা হলো ফেক অ্যাকাউন্ট কেন খুলতে পারবেন না? ফেক অ্যাকাউন্ট এই জন্যই খুলতে পারবেন না, যখন আপনি ফেক অ্যাকাউন্ট খুলবেন তখন আপনি ভোটার আইডি কার্ড কই থেকে পাবেন, তাই না? ভোটার আইডি কার্ড যদি দেন আরেকজনের নাম যদি দেন আরেকজনের না মিললে কখনোই এটা ওরা অ্যাপ্রুভ করবে না। মানে আপনি আপলোড করে ফেললেন আর সাথে সাথে অ্যাপ্রুভ, বিষয়টা এরকমের না, ওরা এটা ম্যানুয়ালি রিভিউ করবে, কারণ এইখানে টাকার হিসাবটাই আলাদা। এই জন্য আমি শুরুতেই বলছি যে আপনি ডিজাইনার হয়েছেন অথচ আপনি ইনকাম করতে পারতেছেন না। আপনি নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আমি আপনাকে বেস্ট একটা রেজাল্ট দেওয়ার চেষ্টা করব। তো অ্যাকাউন্ট ডিটেলস এখানে আপনার তো দিয়ে দিবেন, লোকেশন টোকেশন দিয়ে দিবেন, এগুলো দিয়ে দিবেন, নিচে এসে ভেরিফিকেশন দিয়ে দিবেন। তারপর পেমেন্ট ইনফরমেশন, পেমেন্ট মেথড এখানে দুইটা আছে, একটা পেপাল একটা পেওনার। পেওনারটা আমাদের বাংলাদেশে আছে এবং পেওনারটা খুবই ভালো। পেওনার দিয়ে দিবেন। এরপর পেওনার আপনার কোন মেল থেকে খোলা আছে সেই ইমেলটা জাস্ট আপনি এখানে কি লিখে দিবেন, তারপর সেভ, শেষ। এগুলো আসলে অত প্যারার কিছু নেই। ট্যাক্স ইনফরমেশন এটা আমার এখনও ইনেবল হয় নাই। যখন আমি আমার প্রথম উইথড্র দিব তখন আমি ট্যাক্স তখন আমার ট্যাক্স ইনফরমেশনটা এখানে কি সাবমিট করতে হবে। তো আমি আমার উইথড্র দেওয়ার সময় অবশ্যই আমি আপনাদেরকে আবার ভিডিও দিব। আমি উইথড্র কর উইথড্র করার সময় অবশ্যই অবশ্যই আমি আবার একটা ভিডিও বানিয়ে দেবো এবং ট্যাক্স ইনফরমেশন কীভাবে সাবমিট করবেন, আপনি কোথায় আপনার ট্যাক্স ইনফরমেশন পাবেন সেগুলো আমি আপনাদেরকে নিজে কালেক্ট করে দিব, টোটালি ফ্রি, কোথা থেকে ট্যাক্স ইনফরমেশন পাবেন। তো এই হলো টোটাল বিষয়। আর এখান থেকে প্রোফাইল, এখান থেকে ড্যাশবোর্ডে চলে যাবেন। তো এই হলো মূল বিষয়। এরপরে ফাইল কিভাবে রেডি করবেন, কিভাবে আপলোড করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার কিন্তু এখানে মোটামুটি অনেকগুলো ফাইল দেওয়া আছে। হ্যাঁ, এগুলো জাস্ট কিভাবে আপনারা অ্যাপ্রুভ করবেন, কিভাবে ফাইল রেডি করবেন, তো এই সম্পূর্ণ নিয়ে আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব। আশা করি সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন এবং এতক্ষণ সাথে থাকার জন্য সত্যি অনেক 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 thank you. এবং আপনাদের সাপোর্ট পেয়ে আমারও খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের সাথে সবসময় ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।